সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে না আপনারা অনেকেই শুনছেন সারা দেশের উলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনা খুব বেশি খুব বেশি এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশরিক কোন মুরতাদ কোন বেঈমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেইমান প্রকাশ্য বেইমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজো এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমান এটা কি বলছে দিয়া আমি এই পর্যন্ত কোনো মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ও কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজুবের রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শুনেন মিয়া আপনি শুনুন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোন রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়া দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে যদি যদি আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিরাট যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের রাস্তার মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবন বেঈমান বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের কাগজ আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোনো দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালান বুঝেন না মূলত আমি নৌকাও না দানের আমি মূলত দালা আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরের বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এই ভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতে আমার আল্লাহকে বিদ্রোহ করেলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কুরআনকে উপহাস করিলে কুল আউযু বিরব্বিন নাস এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাস্তে বলছে তো তো এটা কি বললি ও কি বলবো এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে এই কথা ঘোষণা করলাম আমরা এমন নির্দিষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোরদার জানতাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নওজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্ত মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও বা নারী তোমারে সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাপ সিনেমার নর্তকি সুখ দেয় না রাস্তার যে পর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখা গেছে তো রাস্তাতেই দেখায় দিছে অতএব হে পর্দা নারীর কাছে সুখ মেলে না যন্ত্রণা নেই আমি যে আয়াত পড়ছি মহান আল্লাহ পাক বলেন আমিনান নাস মাইনাشتারি লাহবাল হাদিস আল্লাহ বলে বন্ধু যেই সমস্ত পাপী যেই সমস্ত নাফরমান প্রতিনিয়ত লাহবাল হাদিস এই শব্দটা এখানে গুরুত্বপূর্ণ আল্লাহ বলেন যেই সমস্ত মানুষ প্রতিনিয়ত গান বাদ্য গায়িকা বাদ্যের আসর গানের আসর নৃত্যের আসর নর্তকীর আসর গান বাদ্যের মজমা হারাম ক্রীড়া কৌতুক হারাম বিনোদন হারাম পথে অপসর নাটক সিনেমা এই জাতীয় গুণা মিশ্রিত কথা এবং আসর আয়োজন করে ব্যবস্থাপনা করে আল্লাহর পথ থেকে মানুষদেরকে পথ করে দেওয়ার জন্যে পথ ভ্রষ্ট করে দেওয়ার জন্যে ইলমিন অজ্ঞতা বসত মূর্খতা বসত অর্থাৎ যদিও নিজেকে ভাবে সে জ্ঞানী সে জ্ঞানী আল্লাহ বলে না আমার কোরআন থেকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা যাদের গানের দ্বারা বাদ্যের দ্বারা গায়িকার দ্বারা গানের আসরের দ্বারা নৃত্যের আসরের দ্বারা নর্তকীর আসরের দ্বারা হারাম অবৈধ মিশ্রিত আয়োজনের দ্বারা আল্লাহ বলেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওরা মূর্খ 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 ওরা হুজুয়া এবং এগুলো করে যারা আমার দিনকে আমার শরীয়তকে আমার কালেমাকে আমার কোরআনকে আমার ইসলামকে আমার বন্ধুর দাওয়াতকে উপহাস করে ঠাট্টা করে আমি আল্লাহ আদা দিলাম বন্ধু এ গানে আসক্ত বাদ্যে আসক্ত নারীতে আসক্ত নায়িকায় আসক্ত গায়িকায় আসক্ত গানের আসরে মত্ত নায়িকার আসরে মত্ত নৃত্যে ভক্ত হারাম ক্রীড়ায় ব্যস্ত হারাম কৌতুকে ব্যস্ত হারাম বিনোদনে ব্যস্ত গুণা মিশ্রিত আয়োজনে ব্যস্ত কসম আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের জন্য আজাবুম মুহিম লজ্জাকর অপমানজনক আজাব নির্ধারণ করেছি আল্লাহ বলেন দুই কথা এক আমি তাকে আজাব দেব দ্বিতীয়ত আজাব দেওয়ার আগে অপমান করব ওকে আমি করব ছড়ায় হারামের সাথে যে থাকে হারামের পরিবেশ যে ব্যবস্থা করে হারামের জীবন যে কাটাইতে চায় আল্লাহর এটা ওয়াদা আমি তাকে অপমানও করব আমি তাকে আজাব বুঝছেন বাংলা তর্জমা কথা বলেন না কেন বাংলা অনুবাদ বুঝছেন সবাই কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন সূরা নূরের মধ্যে 18 নম্বর পারায় 24 নম্বর সূরা ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু আল্লাহ বলে নিশ্চয়ই যারা ঈমানদারদের সমাজে মুসলমানদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেয় গুনার পরিবেশ ছড়িয়ে দেয় নারী পুরুষের হারাম মেলামেশা হারাম সম্পর্কের পরিবেশ চালু করে দেয় আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম আদাবুন আলিমুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক যন্ত্রণাদায়ক আজাব কোথায় ফিদ দুনিয়া ওয়াল আখিরা দুনিয়াতেও আখিরাতে কুরআন শরীফের আয়াত দুনিয়াতেও আখিরাতে আল্লাহ তাআলা বলছেন কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন যানি লা ইয়ামতিহু ইল্লা যানি atan আমি সময় কম দেইগা তাড়াতাড়ি আয়াতের তরজমা বলি এরপর একটা 2 মিনিট বললে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কুরআনুল কারীমের মধ্যে আবার আর শুনেন আল্লাহ তাআলা বলেন

বিদ্রুষ করছ অথচ আল্লাহর কোরআন শুনে একবারও না আমি আল্লাহ এর বদলা বদলা আমি আমি নেব নেব আমার বন্ধুর তেলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের গাওয়াত আর বিনিময়ে তোমরা গান সামিদুন আই মুঘনুন কোরআন শরীফের আয়াত এবার আরো শুনেন কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন ওয়াসতাফজিজ মান ইসতাআতা মিনহুম বিসাউতিক আল্লাহ ইবলিসকে বলছে ইবলিস শয়তান তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলাতে ইবলিস বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ আমনেরও বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাইল আমরে বলে গেল আমিও না আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আছে তোর সমস্ত পুজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামি করে যে বান্দা তোর কোন শক্তি তার উপরে কার্যকর হবে না ঠিক ইন্নাইবাদী লাইসা লাকা আলাইহিম তোর কোন শক্তি কার্যকর হবে না এইখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে অভ্যস্ত করিস আল্লাহর অসম বাবা সমস্ত তাফসিরে আছে পুরাণের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা ওয়াল মাজামিদ গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক ভক্তির নামে হোক যেই নামে হোক এক হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর অসম আবদুল্লিন ওমর রদিয়াল্লাহমা নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে গা বাসির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না তো তোম তিনি ওনার হাত ছড়াইছেন এবং বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিও নভিজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাসির আওয়াজ শুনে কান এভাবে খাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাশির আওয়াজ শুনেন না বাশির আওয়াজ শুনেন না এইজন্য দোস্ত আমার এটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাম একেবারে નિર્వర్જ যুব বিশুদ্ধ তথ্য નિર્వర్ হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলছেন যে বুইস্তু বিকাসরিল মযামিদ বিকাসরিত তল আল্লাহ থেকে আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ তালা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গানের আসর ভেঙে হাদিস বলি আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীও যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝংকার শোনেন কানে তো আল্লাহর অসম তালা বলছে এমন আসল যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শেষ জামানায় লা ইয়াকুনু ফি উম্মতি শেষ জামানায় আমার উম্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নাম্বার আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া দুই কাছফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দেওয়া হয়েছে তিন মাসখুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তাআলা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে খোদার হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবার আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন তো নবীজি বলছেন ইজা জহারাতিল যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যাবে মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে থাকবে আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানায় দেওয়া হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলুক আরো যাই ভালো লাগে আমরা বলি কিন্তু আমরা কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যেই কোন নামে যেই কোন নামে যেই কোন নামে যেখানে এক তারা দু তারা বেহালা সে তারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যেই সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদিসিনে কেরাম পূর্ববর্তী বসুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উঠিয়েছে